সংবিধানে ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা আছে। শিক্ষার আমাকে রাষ্ট্রকে দিতে হবে, আমি অসুস্থ আমাকে চিকিৎসা রাষ্ট্রকে দিতে হবে, আমি দাদু আমাকে খাবার রাষ্ট্রকে দিতে হবে, আমার মাথার উপরে ছাদ নাই ছাদের ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে। এটা যেমন বলা আছে, একান্ন এ ধারাতে সংবিধানে বলা আছে ফান্ডামেন্টাল ডিউটিসের কথা। আমারও কিছু কর্তব্য আছে, তাহলে তো আমি জাতীয়তাবাদী নাগরিক হব। তো ওই ডিউটি হিসাবে আমি আপনাদের বলি, এস আই আর এর নামে অযথা আতঙ্কিত করা হচ্ছে, আমাদেরকে হয়রানি করার চক্রান্ত হচ্ছে। আতঙ্কিত কারা করছে? তৃণমূল করছে। আর হয়রানি চক্রান্ত কারা করছে? বিজেপি করছে। তাহলে আমাদের কাজ কি হবে? না আতঙ্কিত হওয়া, আর হয়রানির শিকার যারা করতে এসছে তাদের জবাব দেওয়া। দেখুন, আজকে বিএলআরদেরকে মুখ্যমন্ত্রী বলছে এই করবেন না, সেই করবেন না, হ্যান করবেন না, ত্যান করবেন না। যে নামগুলো কে তুলেছে ভাই? অবৈধ নামে যদি তুলে থাকে কে তুলেছে? এই বিএলআরও তো, বুথ লেভেল অফিসার। তো এরাই এতদিন তাহলে অবৈধ নাম ঢুকিয়েছে, এবার তুমি হাত দিয়ে কাটো। যেটা ভয়ের কারণ হচ্ছে ডি ভোটার বা ডাউটফুল ভোটার, এটা আমাদেরকে নজর রাখতে হবে। আমরা বলেছি প্রয়োজনে ইসিআই, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে আমরা সহযোগিতা করব। আমাদের এলাকায় দাদু মারা গেছে, বাপ মারা গেছে, এখন এসে কিন্তু ভোট ঠিক কবর থেকে দিয়ে দেয়, শ্মশান থেকে দিয়ে দেয়। আর ভোটের সময় দাদুকে বাবাকে পাওয়া যাবে, কবর থেকে উঠে এসেছে, নাহলে শ্মশান থেকে গিয়ে ভোট দিয়ে দিচ্ছে। সেই নামগুলো বাতিল করতে হবে না ভাই? ইটাহার আপনার বাড়ি মালদাতে শহরে উঠে চলে গিয়েছেন, ওখানেও ভোটার কার্ড বানিয়েছেন। একটা তো ভাই ডিলিট করতেই হবে, এটা তো অসুবিধা কোথায়? ইটাহারেও থাকে, কাজের সূত্রে মহারাষ্ট্র চলে গিয়েছেন, ওখানেও ভোটার কার্ড বানিয়ে ফেলেছেন। একটা তো ভাই ডিলিট হবে, এর অসুবিধা কোথায়? অসুবিধা যে জায়গাটা সেটা হচ্ছে কি, প্রথম কথা হচ্ছে আতঙ্ক। আমাকে আতঙ্কিত করা হচ্ছে ঠিক যেভাবে সিএ এনআরসি সময় আতঙ্কিত করেছিল না, সব নাকি তাড়িয়ে দেবে, তাড়িয়ে দেবে, কজনকে তাড়িয়েছে ইটাহারের ভাই একটু বলবেন? আর আমি কি বলেছিলাম? অমিত শাহর বাবার ক্ষমতা নাই একটাও ভারতীয়কে তাড়ানো, বলেছিলাম বলেছিলাম। আমি কিন্তু মামলা সুপ্রিম কোর্টে করেছিলাম সিএনআরসি নিয়ে, এটা মাথায় রাখবেন। মোদি আমাকে টাকা দিচ্ছে, বিজেপি আমাকে টাকা দিচ্ছে, আর আমি আবার বিজেপির বিরুদ্ধেই মামলা করছি। কি দিনকাল পড়লো ভাই। বলছি না আমাকে টাকা দিচ্ছে, আর ওদের প্রত্যেকটার বিরুদ্ধে আমি যে মামলা করছি, এই আপনাকে ওয়াকাফের বিরুদ্ধে মামলা করেছি, সিএনআরসির বিরুদ্ধে মামলা করেছিলাম, কিন্তু ওরা আমাকে টাকা দিচ্ছে, ওদের টাকাই ওদের বিরুদ্ধে মামলা বেশ ভালোই চলছে, বলো খেলা। যেটা সমস্যা, সংখ্যালঘু ভাইদেরকে সব থেকে বেশি ভয় দেখাচ্ছে। সংখ্যালঘু ভাইদেরকে আমি বলবো আতঙ্কিত হবেন না। আমাকে এক বাক্যে উত্তর দিতে হবে। আপনার দাদুরা বাংলাদেশ থেকে এসেছে? বলতে আসতে বলছেন কেন? গলা তেজ নেই কেন? আপনার দাদুরা বাংলাদেশ থেকে এসেছে, পাকিস্তান থেকে এসেছে, আফগানিস্তান থেকে এসেছে, তাহলে ভয় ভয় পাচ্ছেন কেন? প্রথম কথা বলবো, ভয় পাচ্ছেন কেন? আপনার শিকড় তো এখানকার, তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন? আপনার ভয় যদি লাগে, একটা জায়গায় আপনি শুধরে নেন, সেটা হচ্ছে ডকুমেন্টসের নামের বানান ভুল আছে। মোহাম্মদ আব্দুল করিম মোল্লা নাম আছে ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোহাম্মদ মোল্লা, স্কুল সার্টিফিকেটে মোল্লা মোহাম্মদ আব্দুল করিম, এই হয়নি? আবার মোল্লা বানান ভুল, আব্দুল বানান ভুল, K O R I M Karim, K A R I M Karim, এই হয়ে এই হয়ে আছে তো ভাই। এটা ঠিক করে নেন আর নাকে তেল দিয়ে ঘুমান। কি বললাম? এটা ঠিক করে নাকে তেল দিয়ে ঘুমান। আপনার বাড়িতে কাগজ আছে, আপনি খুঁজে পাচ্ছেন না, সেটা আপনার ব্যর্থতা। আজকে আপনাদেরকে আমি খুঁজি খুঁজবেন সে রাস্তাটা বলে দিচ্ছি। আচ্ছা, আপনারা যারা এখানে আছেন, যারা মুসলিম সম্প্রদায়, যারা বেশি ভয় পাচ্ছেন, ভয় খাওয়ানো হচ্ছে, ভয় পাচ্ছেন না, ভয় খাওয়ানো হচ্ছে। আমি তো ভয় পাইনি। আমার কাছে আমার দাদুর ভোটার লিস্ট আছে, আমার কাছে সবার দাদুর ভোটার লিস্ট পাবে। ওই দেখো, যারা একটু আপনাদের এখানে দেবে, যারা ছেলে বলে দেবে, এ আছে না কি বলে ওটাকে, সাইবার কাফে টাফে আছে, বা একটু ছেলে আপডেটেড ছেলে আছে, তাদেরকে বলবে সব বার করে দেবে। ভাই আমি বলবো, অনুরোধ করবো, যারা জানেন পাশের লোককে সহযোগিতা করবে, আতঙ্কিত হবেন না। এটা মাথায় রাখবেন যে আপনার দাদু ভারতের দেশকে স্বাধীন করার লড়াইয়ে যুক্ত ছিল, এটা মাথায় রাখবেন, আতঙ্কিত হওয়ার কথা। আমাকে যখন একটা খুনের মামলাতে ডেকেছিল সিবি সিআইডি, জানেন আপনারা তো, আমি হাজির হয়ে গেছিলাম তো। আর একটা মামলাতে ডেকেছিল, হাতে কম্বল নিয়ে হাজির হয়ে গেছিলাম। ধরে ধরে ঠান্ডার ঠান্ডার সময় ধরেছিল, জেলে থাকতে হবে, কিন্তু মনে তো কনফিডেন্স আছে, আমি খুন করিনি, ইশারায় কিন্তু কাউকে খুন করতে বলিনি, আমার কতদিন আটকে রাখে, এটা আমার কনফিডেন্স আছে। তো আপনার দাদু, তোর দাদু, তার দাদুর কবরে শুয়ে আছে, একটা কনফিডেন্স তোমার আছে, ভয় কার? আচ্ছা বলুন, এখানে যারা উপস্থিত আছেন, আপনারা কার জায়গাতে আছেন? নিজস্ব তো জায়গা অবশ্যই, নাহলে থাকতে দেবে? তৃণমূল মেরে তুলে দিত, দিয়ে দখল করে দিত। কার জায়গায়? দাদুর জায়গায়, ম্যাক্সিমাম দাদুর জায়গায়। যাদের তাদের একটু টাকা পয়সা হয়েছে, নতুন জায়গা কিনে উঠে গিয়ে বসেছে, ম্যাক্সিমাম দাদুর জায়গায়। তো দাদু কাকার, ছোট কাকার চালের পানিটা ভাইপোর উঠোন দিয়ে যাচ্ছে, মামলা হয়ে গেছে। এটা হাতে কোর্ট কোথা? কোর্ট কোথা আপনাদের? রায়গঞ্জ কোর্টে মামলা চলছে, এরকম হয়নি ভাই? ছোট ছোট কাকার বা ছোট চাচার ঝাঁসটা একটু আমার ঝাঁচের উপরে উঠে গেছে, মামলা হয়নি। আমি বোঝানোর জন্য বলছি, মামলা হয়ে গেল। কি দেখে মামলাটা গ্রান্টেড হলো কোর্টে? কোর্টে মামলাটা গ্রহণ করলে কিসের ভিত্তিতে? কাগজ দেখে তো। সে কাগজটা কি? আপনার দাদুর দলিল তো। তো ওইটাই তো আপনার কাছে হাতিয়ার। তাহলে আপনি ভয় পাচ্ছেন? ভয় না আপনাকে খাওয়াতে পারলে তাহলে বিজেপি তৃণমূলের বাইনারি হবে কি করে? গতকালকে শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হয়েছে, ওটা বাংলা সংস্কৃতি নয়, তৃণমূল এটা নিয়ে আসছে। আমার উপর আক্রমণ হয়েছিল, এটা উচিত নয়, রাজনীতি হিংসা নয়। কিন্তু দেখবেন যখন আক্রান্ত হচ্ছে।